২০২৫ সাল, মধ্যপ্রাচ্য আবারও অস্থির। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র মিলে চালিয়েছে একাধিক বিমান হামলা। টার্গেট ছিল ইরানের গোপন পারমাণবিক স্থাপনা। কিন্তু প্রশ্ন হলো, কেন? কেন একটি দেশের পারমাণবিক কর্মসূচিকে এতটা ভয় পাচ্ছে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র? এই ভিডিওতে আপনি জানবেন এমন কিছু তথ্য যা সাধারণভাবে কেউ বলে না। তাই যদি তথ্যভিত্তিক, বাস্তব ও বিশ্লেষণধর্মী কন্টেন্ট পছন্দ করেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন আজকে খুঁজে দেখব এই প্রশ্নের পেছনের গভীর বাস্তবতা কী। ইতিহাস বলছে ১৯৫০-এর দশকে শাহ মোহাম্মদ রেজা পাহলভির আমলে ইরান শুরু করেছিল এক শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি যুক্তরাষ্ট্রের সহায়তায়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পাল্টে যায় বাস্তবতা। ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের পরে ইরান হয়ে ওঠে যুক্তরাষ্ট্র বিরোধী এক রাষ্ট্র। এরপর থেকেই সন্দেহ বাড়তে থাকে, এই কর্মসূচির আসল উদ্দেশ্য কী? ইরান কি কেবলই বিদ্যুৎ উৎপাদনের জন্য এই কর্মসূচি চালাচ্ছে, নাকি গোপনে পারমাণবিক অস্ত্র তৈরি করছে? গোয়েন্দা রিপোর্ট, ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা এবং গোপন গবেষণার সবকিছু ইঙ্গিত দেয় ইরান হয়তো গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির পথে হাঁটছে। আর এখান থেকেই শুরু হয় উদ্বেগ, চাপ, নিষেধাজ্ঞা এবং একসময় সামরিক হস্তক্ষেপ। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে উদ্বেগের পেছনে রয়েছে একাধিক স্তর। এই উদ্বেগ শুধু কূটনৈতিক নয়, তা রাজনৈতিক, নিরাপত্তাগত, ভূরাজনৈতিক এবং আদর্শগত স্তরে বিস্তৃত। যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই জাতিসংঘ, IAEA এবং NPT এর মতো সংস্থা ও চুক্তির প্রধান উদ্যোক্তা ও রক্ষক হিসেবে পরিচিত। এই সংস্থাগুলোর লক্ষ্য ছিল বিশ্বে পারমাণবিক অস্ত্র ছড়িয়ে পড়া রোধ করা এবং আন্তর্জাতিক নিয়মের ভিত্তিতে নিরাপত্তা নিশ্চিত করা। কিন্তু যদি ইরান এই আন্তর্জাতিক নীতিমালাকে পাশ কাটিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করতে সক্ষম হয়, তাহলে প্রশ্ন উঠবে এই সংস্থাগুলো আসলে কতটা কার্যকর? আর যদি কার্যকর না হয়, তাহলে যুক্তরাষ্ট্র কী করে নিজেকে বিশ্বনেতা দাবি করে? আর এর ফলে যুক্তরাষ্ট্রের নেতৃত্ব ও আন্তর্জাতিক নীতি নির্ধারণের প্রভাব খাটানোর সক্ষমতা ব্যবস্থাগতভাবে দুর্বল হয়ে পড়বে।
বিশ্বজুড়ে যুক্তরাষ্ট্র পারমাণবিক বিস্তার ঠেকানোর কথা বললেও ইসরায়েলের মতো মিত্র রাষ্ট্রকে কখনোই পারমাণবিক অস্ত্র রাখার জন্য প্রকাশ্যে প্রশ্নবিদ্ধ করেনি। ইরান প্রশ্ন তুলেছে বহুবার, যদি ইসরায়েলের পারমাণবিক অস্ত্র মেনে নেওয়া যায় তবে ইরানকে শান্তিপূর্ণ পারমাণবিক প্রযুক্তিতে কেন বাধা দেওয়া হচ্ছে? যদি ইরান যুক্তরাষ্ট্রকে পাশ কাটিয়ে পারমাণবিক শক্তি অর্জন করে, তবে সেই ডাবল স্ট্যান্ডার্ড অভিযোগের বৈধতা পাবে এবং যুক্তরাষ্ট্রের নৈতিক অবস্থান দুর্বল হবে। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে বিশ্বের বিভিন্ন অঞ্চলে নিজেদের মিত্রদের প্রতিশ্রুতি দিয়েছে, আমরা তোমাদের নিরাপত্তার গ্যারান্টি দিচ্ছি, আন্তর্জাতিক নিয়ম কেউ ভাঙতে পারবে না। কিন্তু ইরান যদি এই নিয়ম ভেঙে সফল হয়, তাহলে সৌদি আরব, দক্ষিণ কোরিয়া, জাপান, মিশরের মতো দেশগুলো ভাবতে পারে যুক্তরাষ্ট্রের আশ্বাস যথেষ্ট নয়, তাদের নিজস্ব অস্ত্র ভাণ্ডার গড়াই নিরাপদ। এই ভাবনা বিশ্বজুড়ে একটি নতুন পরমাণু দৌড়ের সূচনা হতে পারে, যা যুক্তরাষ্ট্রের নেতৃত্বকে কৌশলগতভাবে দুর্বল করে। অন্যদিকে চীন, উত্তর কোরিয়া ও রাশিয়ার মতো প্রতিদ্বন্দ্বী শক্তিগুলো যুক্তরাষ্ট্রকে পরোক্ষভাবে কূটনৈতিক চ্যালেঞ্জ জানাতে পারবে, দেখিয়ে দিতে পারবে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণের দিন শেষ। Nuclear Deterrence Theory অনুযায়ী যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের কাছে পারমাণবিক অস্ত্র থাকলে প্রতিপক্ষ হামলা করতে সাহস পায় না। কিন্তু যদি প্রতিপক্ষ পারমাণবিক শক্তিধর হয়ে ওঠে, তাহলে বিপরীত ভারসাম্য তৈরি হয়, যেখানে আর কেউ কাউকে ভয় পায় না। এর ফলে যুক্তরাষ্ট্র যেসব অঞ্চলে কূটনৈতিক চাপ প্রয়োগ করে কাজ করত, বিশেষ করে মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা এবং এশিয়া, সেসব অঞ্চলে যুক্তরাষ্ট্রের ভয়ভীতির কৌশল অকার্যকর হয়ে উঠতে পারে। ইরান যদি পারমাণবিক অস্ত্র অর্জন করে, তাহলে তা মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যকে আমূল পরিবর্তন করে দেবে। যুক্তরাষ্ট্র আশঙ্কা করছে পারমাণবিক ইরান ইসরায়েল সহ তাদের আঞ্চলিক মিত্রদের জন্য তাৎক্ষণিক হুমকির সৃষ্টি করবে। বিশেষ করে ইরান ইসরায়েলকে অবৈধ রাষ্ট্র বলে মনে করে এবং প্রকাশ্যে বহুবার ইসরায়েলকে ধ্বংস করার কথা বলেছে। তাদের সরকারি ভাষ্যে বহুবার বলা হয়েছে, ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে হবে। এই বক্তব্য যুক্তরাষ্ট্রের নিরাপত্তা পরিকল্পনায় সরাসরি আঘাত করে। যুক্তরাষ্ট্রের মতে ইরান হিজবুল্লাহ, হামাস, হুতিদের মতো গোষ্ঠীকে সমর্থন দেয়, যাদের কর্মকাণ্ড বিভিন্ন সময় পশ্চিমাদের স্বার্থের বিরুদ্ধে গেছে। পারমাণবিক প্রযুক্তির আংশিক উপাদান যদি এই গোষ্ঠীর হাতে যায়, ইভেন if unintentionally, তা হতে পারে এক আধুনিক ইতিহাসের সবচেয়ে বড় বিপর্যয়ের সূচনা। আইএইএ এর একাধিক প্রতিবেদনে ইরানের গোপন স্থাপনা ও তথ্য গোপনের অভিযোগ পাওয়া গেছে, যা আন্তর্জাতিক সমাজে উদ্বেগ আরও বাড়িয়ে তোলে। এই ডোমিনো ইফেক্ট ঠেকাতে যুক্তরাষ্ট্রের সরাসরি হস্তক্ষেপ।
সম্প্রতি ইসরায়েল ইরানের উপর চালায় অপারেশন রাইজিং লায়ন। এরপর পরই যুক্তরাষ্ট্র এই অভিযানে যুক্ত হয়। ড্রোন, জঙ্গি বিমান, সাবমেরিন থেকে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করে ধ্বংস করে দেওয়া হয় নাতানজ, ফোরডো ও ইস্পাহানের মতো ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা। আসলে এটি শুধু দুটি দেশের মধ্যকার দ্বন্দ্ব নয়, এটি একটি আদর্শগত সংঘাত। এটি নিয়ন্ত্রণ বনাম আত্মনিয়ন্ত্রণের সংঘাত। এই সংঘাত কি এখনই শেষ, নাকি ভবিষ্যতে আরও ভয়াবহ রূপ ধারণ করবে? আপনার কি মনে হয় তা কমেন্ট করে জানাতে ভুলবেন না।